কি দা করানো এটা?
এটা
এটা হইলে আপনার গেম বয়, মাদি হইলে গেম বয়,
মাদিটা গেম বয় মাক্সিটা
এই যে মাক্সি মাদিটা গেম বয় আর নটটা
আর নর হইলে আপনার এই রেশমি কিবলা,
রেশমি
রেশমি রেশমি ওই সাদিয়া লফটের
রেশমি কিবলা।
সাদিয়া লফটের। এই দুইটাই হচ্ছে গিয়া
11 ফেদার।
11 ফেদার, বোথ সাইড 11 ফেদার। মাশাল্লাহ। একটা কি দিয়ে তৈরি ভাই?
নরটা হইলে দ্রাপা প্রকার ফেস,
ড্রাপা পোগার ফেস, এ
আর মাদি হইলে সুপার বিটার মাদি।
সুপার বিডার মাদি। মাদিটা 7টা মোস্তাক আহমেদের সুপার বিডার।
সুপার বিটার নরের বাচ্চা মুস্তাক আহমেদের
এই মাদিটা কি ভাই 7টা আর কি রেজাল্ট করা?
নরের বাচ্চা এটা। না, এই মাদি সার না, এই উপরের মাদিটা
ও আচ্ছা আচ্ছা, নটটা রেজাল্ট করা তাই তো?
না, নর এডি এগুলা case bird,
S bird, Case bird.
case bird, case bird.
ও এই জায়গার নটটা কি ভাই ব্লাড লাইনটা?
নর হইলে এটা কিটেল, কিটেল লাইনে ওই যে এই যে ওই যে খানের লফটে যে ফার্স্ট হইলো না, খান লফটে, এটা ওইটার ফুল ব্রাদার, এটা আপন ভাই নরটা।
কিটে? হ্যাঁ হ্যাঁ, খান লফটের। আর মাদিটা
মাদি হইলে KBDB winner, KBDB লাইনে।
KBD winner. মাদিটা 7টা রেজাল্ট করা নিজে খান ভাই।
হ্যাঁ, খান ভাইয়ের লফটে এটি।
এইখানে নটটা ভাই,
ইউরো আলাদিন আর কিটেল মাদি।
মাদিটা কিটেল আর নটটা ইউরো আলাদা। নটটা তো আপনার ঘরে ফার্স্ট।
না, আমার ঘরে ফার্স্ট না, ওর বাচ্চা আমার ঘরে রেজাল্ট করছে।
ও ওর বাচ্চা আপনার ঘরে রেজাল্ট করছে। এইটার কি ভাই?
এটা ওই কিবলার বাচ্চা, রেশমি কিবলার বাচ্চা।
রেফরি কিবলারের বাচ্চা দুইটাই।
না, ওইটা কিটেল
এটা কিটেল নর, ও মাদি কিটেল, আর নরটা হচ্ছে রেশমি কিবলার বাচ্চা সাদিয়া লফটের।
মাদি, মাদি কিটেল ওই যে সাদিয়া লফটের।